বাংলার জনপ্রিয় মডেল সানাই মাহবুব মহা বিপদে। স্বামীকে আব্বা না ডাকলে রাতে মহা বিপদে পড়েন সানাই মাহবুব। আলোচনা সমালোচনার শীর্ষস্থানে ছিলেন সানাই মাহবুব। যদিও বা কয়েকদিনকার জন্য বিরতি নিয়েছেন, তবে আবারও সমালোচনা সৃষ্টি করলেন মিডিয়া জগতে। জনপ্রিয় মডেল হওয়া সত্ত্বেও নিজের বডি ফিটনেস দেখিয়ে এবার জনপ্রিয়তার শীর্ষে গেলেন। জানা গিয়েছে, সানাই মাহবুব নিজের স্বামীর নামে ইচ্ছাকৃতভাবে অভিযোগ এনেছেন, এমনকি তিনি কোর্টেও গিয়েছেন নিজের স্বামীর বিরুদ্ধে কেস দায়ের করার জন্য। সেখান থেকেই প্রমাণিত এটাই যে নিজের স্বামীকে আব্বা না বললে মহাবিপদে পড়তেন সানাই মাহবুব, এমনটাই মন্তব্য করেছেন অনেকেই। অনেকেই এরকম মন্তব্য করলেও জানা যায় সানাই মাহবুবের প্রথম স্বামী দীর্ঘ এক বছরের মাথায় সানাই মাহবুবকে ডিভোর্স দেন। কেননা সানাই মাহবুব এমনটাই মন্তব্য করেছেন, শারীরিক সম্পর্কে অক্ষম তার প্রথম স্বামী, তাই তো ডিভোর্স দিয়ে তিনি দ্বিতীয় বিবাহ করেন। তবে দ্বিতীয় বিবাহ করলে এবার তাকেও জেলে ঢোকাতে চান সানাই মাহবুব। জানা গেছে সানাই মাহবুবের দ্বিতীয় স্বামী সানাই মাহবুবের ভরণ পোষণ নিতে ব্যর্থ, তাই তো কেস দায়ের করাতে চান সানাই মাহবুবের দ্বিতীয় স্বামীর বিরুদ্ধে। তবে প্রশ্ন এটা নয়, প্রশ্ন অনেকেরই এটাই যে সানাই মাহবুব কেনই বা বারবার নিজের স্বামীদের বিরুদ্ধে কেস দায়ের করেন। শুধু এটাই নয়, এই জনপ্রিয় মডেল একসময় চিত্র জগতের এক জনপ্রিয় নক্ষত্র ছিলেন। তবে চিত্র জগৎ এবং মডেল ছেড়ে দিয়ে তিনি ইসলামের পথে হাঁটা শুরু করেন। তবে এখান থেকেই উঠে আসেন সানাই মাহবুব, এমনকি তিনি দ্বিতীয় বিবাহও করেন। তবে দ্বিতীয় স্বামীকে তিনি দেখতে পারেন না, এমনটাই জানা যায় অনেকের কাছ থেকে। তিনি উল্টা কেস দাঁড় করান, দ্বিতীয় স্বামী তার কোনো ভরণ পোষণের দায়িত্ব থেকে শুরু করে তার খোঁজ খবরও রাখেন না। এমনটাও জানা গেলে জানা গিয়েছে দুশ্চরিত্রের মেয়ে ছিলেন সানাই মাহবুব, তাই তো একের পর এক স্বামী বদল করতে থাকেন এই জনপ্রিয় মডেল। তবে অনেকেই মন্তব্য করেছেন সানাই মাহবুবকে নিয়ে তার দ্বিতীয় স্বামীকে আব্বা না বললে সানাই মাহবুবকে রাতে বেধড়ভাবে মারত। তবে এটা কোন মারা ছিল তা কেউই স্পষ্ট বলেনি। মন্তব্য থাকবে আপনাদের ওপর, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাতে মোটেও ভুলবেন না। তবে এই জনপ্রিয় মডেল সানাই মাহবুবকে নিয়ে অনেকেই বিরোধ মন্তব্য করেন। বিশেষ করে এ জনপ্রিয় মডেলের বডি ফিটনেস নিয়ে অনেকেই বিরোধ মন্তব্য করেছেন, এমনকি অনেকেই এমন মন্তব্য করেছেন যেগুলো সত্যি ভাবার বিষয়। জানা গিয়েছে সানাই মাহবুবকে তার দ্বিতীয় স্বামী মোটেও সামাল দিতে পারেননি, এমনটাই জানা যায় অনেকের কাছ থেকে। শারীরিক সম্পর্কে অনেক উত্তেজনায় থাকতেন সানাই মাহবুব, তবে তার দ্বিতীয় স্বামী তা মোটেও পূরণ করতে পারত না। এই উত্তেজনা থেকেই সানাই মাহবুব চিরতরের জন্য হারিয়ে যান তার দ্বিতীয় স্বামীর কাছ থেকে। এমনটিও জানা গেলে সানাই মাহবুব নিজেই মন্তব্য করেছেন তার দ্বিতীয় স্বামীর কাছ থেকে কখনোই যথেষ্ট পরিমাণে ভালোবাসা পাননি এই জনপ্রিয় মডেল। এমনকি সানাই মাহবুবের ঠিকমতো খোঁজ খবরও রাখতেন না তার দ্বিতীয় স্বামী, তাই তো তিনি কেস দায়ের করাতে চান তার দ্বিতীয় স্বামীর নামে।
এমনটাই মন্তব্য ছুড়ে দিয়েছেন এই জনপ্রিয় মডেল সানাই মাহবুব। তবে তিনি এরকম মন্তব্য করলেও তার স্বামীর বিরুদ্ধে মন্তব্য থেকে এটাই জানা যায়, সানাই মাহবুবকে যথেষ্ট পরিমাণে সম্মান করতেন তার দ্বিতীয় স্বামী। এমনটাও মন্তব্য করেছেন সানাই মাহবুবের দ্বিতীয় স্বামী কোথায় যে ভুল করেছেন এটি বুঝতে পারেন না। কেনই বা সানাই মাহবুব তার দ্বিতীয় স্বামীর নামে কেস দায়ের করাতে গেলেন। অনেকেই এরকম মন্তব্য করেছেন সানাই মাহবুব সত্যিকার অর্থে অনেক হট, তাই তো সামাল দিতে পারেননি তার দ্বিতীয় স্বামী।